বৌদি, এই যে মাটির ব্যাংক তৈরি করতেছেন, এরকম পাঁচ লাখ টাকা রাখার মাটির ব্যাংক, এর আগে কি বানাইছেন?
হুম। বানাইছি যারা আড়মবাইন, যারা মোটরসাইকেল যারা কেনবে তারা অর্ডার দিলে এরকম বানাই দিছে,
হুম। এই ব্যাংকে কি পাঁচশো এক হাজার টাকা নোট রাখলে কি এক বছরের মধ্যে একটা গাড়ি কিনতে পারবো?
আশা করি পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি মাটিতে তৈরি হচ্ছে?
এন হচ্ছে আটল মাটি, দোআঁশ মাটি, দুই রকম মাটি পাইল করে।
হ্যাঁ, আরো তো দেখলাম যে গোবর মিক্স করলেন, গোবরটা মিক্স করার কারণ কি?
হ্যাঁ, গোবর মাটি, গোবর মাটি মিক্স করেছি এই জুটুটা যাতে উঠি না যায়।
সুন্দর ডিজাইন। এটা হচ্ছে উপরের পার্টটা না?
হ্যাঁ,
আচ্ছা,
এটা দিয়ে এবার ব্যাংকর তলা তৈরি হবে।
ব্যাংকের তলা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মাথা বানাইছি, এবার তলা তৈরি হবে।
আগে হচ্ছে মাথা করে নিছেন। আচ্ছা ঠিক আছে।
এখন এসব মাল একটু কম।
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন তৈরি হচ্ছে মাটির ব্যাংক, আর এটা হচ্ছে মাটির ব্যাংকের নিচের অংশ বা তলানি। কমপ্লিট, তাই না?
হ্যাঁ
বৌদি, এবার তো সেই বিশেষ মুহূর্ত, তাই না? জোড়া দিবেন আমার সেই পাঁচ লক্ষ টাকা রাখার ব্যাংক,
হ্যাঁ, জোড়া দেবো এবার। হ্যাঁ,
আর এই ব্যাংকে টাকা জমিয়ে কিন্তু আমি সেই আর ওয়ান ফাইভ কিনবো। বলুন তো কি বাইক কিনবো?
আরাম খাই নাকি?
আচ্ছা ঠিক আছে।
আমরা তো মেলা উচ্চারণ করতে পারবো না।
দেখতে পাচ্ছেন জোড়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু বিশাল সাইজের, আপনারা কিছুটা অন্তত বুঝতে পারছেন যে মাটিতে। বৌদি বানানো কমপ্লিট, এবার টাকা ঢুকবে কিভাবে?
হয়, এই যে কেটে দিচ্ছি।
আহ বিশাল বড়।